রাজশাহী ঢাকা রুটে চলাচল করা আন্তঃনগর ট্রেনসমূহ চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত করার দাবিতে চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশনে মানববন্ধন কর্মসূচি পালন করেছে ঢাকাস্থ চাঁপাইনবাবগঞ্জ জেলা সমিতি। সকাল দশটা থেকে এই কর্মসূচিতে চাঁপাইনবাবগঞ্জ নাগরিক কমিটি সহ বিভিন্ন সংগঠন ও শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। কর্মসূচির কারণে চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহীগামী মল্লিকা কমিউটার ট্রেন স্টেশনে আটকা পড়ে প্রায় তিরিশ মিনিট। সকাল দশটা পনেরো মিনিটের পরিবর্তে ট্রেনটি পৌনে এগারোটায় রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যায়। কর্মসূচি চলাকালে বক্তব্য দেন ঢাকাস্থ চাঁপাইনবাবগঞ্জ জেলা সভাপতির নুরুল ইসলাম, কেন্দ্রীয় জামাত নেতা নুরুল ইসলাম বুলবুল, সাবেক সংসদ সদস্য লতিফুর রহমান, শিল্প ও বণিক সমিতির সভাপতি খায়রুল ইসলাম সহ অন্যান্যরা। কর্মসূচি থেকে দাবি জানানো হয়, রাজশাহী নয় চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশন থেকে সকল আন্তঃনগর ট্রেন চালু করার উদ্যোগ নিতে হবে। পরে ঢাকাস্থ চাঁপাইনবাবগঞ্জ জেলা সমিতি ও চাঁপাইনবাবগঞ্জ জেলা সমিতি ও অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে স্মারকলিপি প্রদান করেন। স্টেশন মাস্টার মোহাম্মদ ওবায়দুল্লাহ জানান, রেলপথ অবরোধ কর্মসূচির কারণে রাজশাহীগামী মল্লিকা কমিউটার ট্রেন সোয়া দশটার পরিবর্তে পৌনে এগারোটায় ছেড়ে গেছে। তিনি আরও জানান, অবরোধ সম্পর্কে রেলওয়ে পশ্চিমাঞ্চলের ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানোর পর আন্দোলনের প্রতিনিধিত্বশীল ব্যক্তিদের দাবি দাওয়া নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে দেখা করার আহ্বান জানিয়েছেন। Farah Ulfat Rahman, Chapainawabganj T V.